শুভ সকাল সবাইকে জানাই গুড মর্নিং। সবাই ভালো থাকবে। তো বন্ধুরা, আপনাদের সামনে নিউ রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে শুকনো লঙ্কা নর্মাল, আর এটা হচ্ছে কাশ্মীরি। এবার আমি নিচ্ছি কাশ্মীরি শুকনো লঙ্কা এবং নর্মাল শুকনো লঙ্কা। তারপর নিয়েছি ধনে, তারপর নিচ্ছি এটা জিরে, জিরে সাবুত, ধনিয়া সাবুত নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে একটু রোস্ট করে নেব। তারপর আমি একটু লবণ দিচ্ছি এর মধ্যে। তারপর মশলাটাকে ভেজে নেবে, ঠিক আছে, গরম ফ্রাই প্যানে। ফির ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাতে মিক্সিতে কিভাবে আমি পিসা হচ্ছে সেটা আপনারা দেখুন কি কি দিচ্ছি। আমার মশলা অলরেডি রেডি হয়ে গেছে। এবার আমি মিক্সিতে পিসবো, ঠিক আছে। তো কী করছি, এর মধ্যে কি কি দেব আমি সেটা আপনারা একটু মন দিয়ে দেখুন। পুরো ভিডিওটা আপনারা দেখবে, খুবই মজাদার রেসিপি, খুবই আপনারা এর মধ্যে আমি নেবু দিচ্ছি। তো আপনারা যে কোনো মাছ আপনারা বাড়িতে বানাতে পারবেন। এটা আমি তো এটা হচ্ছে শোল মাছ বানাচ্ছি, রেবড় শোল বলে, ঠিক আছে। তো এর মধ্যে আমি দিয়েছি নেবু দিয়েছি, এবার আমি হলুদ দিচ্ছি, লবণ দিচ্ছি, হলুদ দিচ্ছি, এটা কালার বলা লঙ্কা পাউডার দিয়েছি, ঠিক আছে, কাশ্মীরি লঙ্কা। তারপর আমি চারটে দিয়েছি রসুন আর একটা পেঁয়াজ। তারপর দু কলি দু টুকরো আদ্রাক দিয়েছি। এবার আমি এটা দুরকম বানাবো। এই যে ফিশ, আধা আমি এটা মশলাওয়ালা বানাচ্ছি আর আধা আমি একটা কন্টিনেন্ট খাবার বানাবো, সেটাও আপনাদের সামনে রেসিপি নিয়ে আসবো। এটা আমি আজকে এখন নিয়ে আসছি। এই যে মাছের কাটিংটা করা হচ্ছে, এটা হচ্ছে মেন, ঠিক আছে। এটা আমি পাতলা পাতলা করে আমি স্লাইস কাটছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর। যে কোনো মাছ আপনারা দিয়ে বানাতে পারবেন। এই যে মশলাটা আমি দেখাচ্ছি, সেই মশলাটা হচ্ছে মেন। আপনারা গোটা মাছ, তেলাপিয়া মাছ, তারপরে হচ্ছে তোমাদের বাটা মাছ বলে ছোট ছোট সাইজের, মিডিয়াম সাইজের হবে, আর হচ্ছে রূপচাঁদ মাছ, তারপরে হচ্ছে এরকম অনেক রকমের মাছ আছে, যেরকম ভোলা মাছ, ঠিক আছে। তো সেগুলোকে আপনারা বানাতে পারবেন এই মশলা দিয়ে, খুবই টেস্টি হবে, গোটা সাবুত থাকবে। তো মাছটা যখন কাটবে আপনারা একটু একটু কাট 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 করে দিবে, দিলে তারপর এই যে মশলাটা হচ্ছে মেন। আমি যেইভাবে আপনাদের মশলাটা বললাম যে আপনারা এইভাবে মিক্সিতে পিসবে, আর এই মিক্সিতে পিসার পর এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু সরষের তেলে বানানো হবে। এবার আমি মশলাটা মিক্সি থেকে নিয়েছি, তারপরে খুব সারে সরষের তেল দিচ্ছি। সরষের তেল দেওয়ার পর আমার এটা মাছটা পাতলা পাতলা করা আছে, আপনারা গোটা মাছও যে কোনো মাছ বানাতে পারবেন কেটে। তো এই ধরনের রেসিপি আপনারা বাড়িতে সিম্পল সোজা বানিয়ে খাবেন, খুবই টেস্টি। আমি পুরো ভিডিওটা নিয়ে আসছি, আপনাদের দেখাতে চাইছি কিভাবে আমি বানাচ্ছি, কিভাবে মশলাটা তৈরি করছি, কিভাবে মাছটা মাখানো হচ্ছে। এইভাবে আপনারা মশলাটা মাখানোর পর কমসে কম আধা ঘন্টা আপনারা রেখে দিবেন, দিলে দেখবেন এ মজাদার হবে, খেতে খুবই টেস্টি হবে। তো বন্ধুরা, আপনারা এই রেসিপিটা কেমন হচ্ছে অতি অবশ্যই আমাকে একটু জানাবে। আর আপনারা সবাই আমার সাথে এনি টাইম থাকবে। আমি খুবই কাজে ব্যস্ত থাকি, প্রচুর কাজে ব্যস্ত থাকি, আমি সময় পাই না। যেটুকু আপনাদের সামনে পারি রেসিপিগুলো নিয়ে আসছি। তো ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে সেটা আমি নিজে জানি না। তো আপনাদের একটা কথা আমি অনুরোধ করে বলছি, আপনারা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দিলে বুঝতে পারবে ভালো যেটা ভালো। তো আমি আমার মাছ আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে কিভাবে আমি সাজাচ্ছি দেখুন আপনারা। তো আপনাদের বাড়িতে কোনো গেস্ট এসেছে, কেউ এসেছে, তো আপনারাও ফটাফট যে কোনো মাছ, দেশে তো আমাদের গ্রামের দিকে তো দেশের দিকে তো মাছের কোনো অভাব নাই, যে কোনো মাছ আপনারা বাড়িতে বানিয়ে সবাইকে খেতে দিতে পারেন, খুবই টেস্টি স্বাদিষ্ট মাছ। তো এই ধরনের আপনারা রেসিপিগুলো আপনারা একটু ভিডিওগুলো মন দিয়ে দেখবেন আর দিমাগ লাগে আপনারা এক আরামসে বাড়িতে বানাতে পারবে। এসব হাইফাই খাবার আপনাদের সামনে আমি খুবই নিয়ে আসি, বহুত মানে ভালোবেসে আমি আপনাদের সামনে নিয়ে আসি এই জন্য। এটা হচ্ছে পাতি নেবু, ঠিক আছে? এর সাথে হাঁড়ি চাটনি আরও খাওয়া হবে না, এই পাতি নেবুটা হচ্ছে মেন, ঠিক আছে? যখন মাছটা খাবে পাতি নেবুটা হালকা করে ওর উপরে দিয়ে আপনারা খাবেন, ঠিক আছে? এবার এই যে পেঁয়াজটা দিয়েছি, এটা পেঁয়াজটা আমি রাখছি, এর মধ্যে খুবই মশলা আমি হালকা পাতি নেবু দিয়েছি পেঁয়াজের মধ্যে, আর একটু কালা নমক, সাদা নমক আর একটু চাট মশলা, ঠিক আছে? এই পেঁয়াজটা যে দেওয়া হচ্ছে, আর একটু খালি লাল লঙ্কা পাউডার দিবে, নর্মালভাবে মশলা থাকবে, বেশি কিছু থাকবে না। এই হচ্ছে, এর সাথে কোনো হাঁড়ি চাটনি খাওয়া হবে না। এই আমার মাছের ফিশটা রেডি হয়ে গেছে। এর সাথে মাছ খাবেন এবং আপনারা কাঁচা লঙ্কা আছে আর তার সাথে পেঁয়াজ আছে, একটু একটু করে খেতে পারেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এই হচ্ছে রেসিপি বন্ধুরা, আপনারা অতি অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন আর ভিডিওটা পুরো দেখবেন, দিলে বুঝতে পারবেন। নেক্সট ভিডিও মজাদার নিয়ে আসবো। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন।